আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে এলাম fashion dot B D dot com থেকে কত সুন্দর একটা আবায়া নিয়ে। এই আবায়াটার নাম আরও বেশি সুন্দর, Rubaiya Embroidery Abaya. Just দেখেন এত সুন্দর করে গর্জিয়াস করে এটা মেক করা হয়েছে। এটার কিন্তু এই সাইডে খুব সুন্দর করে কাজ পেয়ে যাচ্ছেন। পায়ের এই সাইডটাতে দেখেন খুব সুন্দর করে বড় বড় করে ডিজাইন করা আছে। হ্যান্ডের এখানে দেখেন কি সুন্দর করে এখানে কিন্তু পাইপিং দিয়ে, হোয়াইট কালারের পাইপিং দিয়ে খুবই সুন্দর করে এটা মেক করা হয়েছে। পিঙ্ক কালারের হোয়াইট কালারের একটা কন্ট্রাস্ট আছে, খুব সুন্দর লাগছে এই আবায়াটা। এই আবায়াটার নাম আরও বেশি ইউনিক, Rubaiya Embroidery Abaya. আমি এইটার অনেকগুলো কালার আপনাদেরকে দেখাবো, আমারটা সহ আরও চারটা কালার অ্যাভেলেবেল আছে, মোট পাঁচটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন। জাস্ট আমার সাথে পুরো ভিডিওটা একসাথে দেখবেন, সবগুলো কালার দেখতে পারবেন। খুবই সুন্দর। প্রথমে যেই কালারটা দেখছি খুব সুন্দর স্কিন কালার না, জাস্ট সি কি সুন্দর ব্ল্যাক কফি অ্যান্ড স্কিন কালারের একটা কম্বিনেশন এটা করা হয়েছে। সামনে থেকে দেখেন একদম হাইনেক করা, এখানে একটা ছোট্ট বাটন পেয়ে যাবেন, আর এখানে শো বাটন আছে অলমোস্ট আটটা, ঠিক আছে, অলমোস্ট সাতটা আটটার মতো শো বাটন দেওয়া আছে। এগুলো কিন্তু মেশিন প্রেস, একদম মেশিনে এগুলো প্রেস করে লাগানো হয়েছে, এগুলো কিন্তু হাতে তৈরি না। সো আপনারা বুঝতেই পারছেন আমাদের কারিগররা সুনিপুণ হাতে, তাদের দক্ষ কারিগরি হাতে এগুলো মেক করে থাকে। এটাতে কিন্তু আপনারা অনেক বিশাল বিশাল সাইজের পকেট পেয়ে যাচ্ছেন, দুটো করে পকেট প্রত্যেকটা আবায়ের মধ্যে অ্যাভেলেবেল আছে। খুবই দারুণ। এটার হিজাবটা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে, আর এটার প্রাইসটা আরও বেশি রিজনেবল। পুরো আবায়াটার প্রাইস পড়ছে মাত্র একুশশো নব্বই টাকা। আপনারা যদি হিজাব সহ এটা পারচেস করেন প্রাইস পড়ে যাচ্ছে মাত্র চব্বিশশো নব্বই টাকা। এত সুন্দর, এত গর্জিয়াস কাজ করা একটা আবায়া, আমি বলবো তাড়াতাড়ি এই ডিসকাউন্ট অফার লুফে নিতে, কারণ এটা খুবই সুন্দর, পরলে এত প্রিমিয়াম একটা লুক আসবে। দেখেন আমি পরে আছি, এই সামনে থেকে দেখেন হাতের এইখানটাতে কি সুন্দর ব্ল্যাক কালারের পাইপিং করা আছে, ফ্লাওয়ারগুলো ব্ল্যাক অ্যান্ড কফির মধ্যে একটু লতানো ডিজাইন করা আছে। সামনে থেকে জাস্ট দেখেন এই সাইডটাতে কি সুন্দর করে একটা বড় ফ্লাওয়ার ওয়ার্ক করা, আর দামান পোর্শনটার এখানে দেখেন খুব সুন্দর করে বড় একটা ফ্লাওয়ার করা। এটা কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। সো আমি বলবো ছটপট অর্ডার করে ফেলেন। চলে যাব নেক্সট কালারে। নেক্সট কালারটা আরও বেশি সুন্দর, জাস্ট দেখেন কলিজা কালার। আমরা কিন্তু এই আবায়াগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে এনিওয়্যার এনি প্লেসেস থেকে অর্ডার করতে পারছেন। ওকে, খুবই সুন্দর এই কালারটা দেখেন, এত সুন্দর একটা কলিজা কালার। আমরা ঢাকার মধ্যে যেহেতু ডেলিভারি করছি, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা এবং সাব ঢাকা এরিয়াগুলোতে ডেলিভারি চার্জ একশো ত্রিশ টাকা, আর সারা বাংলাদেশে মাত্র একশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। প্রোডাক্ট পেয়ে হাতে দেখে পছন্দ না হলে কিন্তু রিটার্ন করারও সুযোগ পাচ্ছেন। সো আমি বলবো ঝটপট অর্ডার করে ফেলেন এই সুন্দর সুন্দর আবায়াগুলো। Rubaiya Embroidery Abaya খুবই সুন্দর। এ সাইড থেকে দেখেন কলিজা কালার আর গোল্ডেন কালারের একটা কম্বিনেশন করা হয়েছে বিস্কিট গোল্ডেন কালারের মধ্যে। এখানে খুব সুন্দর করে গোল্ডেন কালারের সুতো দিয়ে কাজ করা, এখানে আবার পার্পেল একটু টোনের লতানো একটা ডিজাইন আছে, খুবই সুন্দর। সামনে থেকে জাস্ট দেখিয়ে দিচ্ছি, ডিভাইডেড হাতার মধ্যে আছে, সামনে খুবই সুন্দর করে ডিজাইন করে প্রিন্ট করা আছে, এখানে আবার একটু পাইপিং করা আছে, হাইনেক গলার মধ্যে পেয়ে যাচ্ছি। সাইজ পাচ্ছি ফিফটি থেকে ফিফটি এইট সাইজ পর্যন্ত, বডি মেজারমেন্ট পেয়ে যাচ্ছি ফোরটি থেকে ফোরটি এইট সাইজ পর্যন্ত। এটার সাথে কিন্তু আপনারা চাইলে হিজাবটাকে ম্যাচ করে নিতে পারেন। হিজাব সহ প্রাইসটা পড়ে যাচ্ছে মাত্র চব্বিশশো নব্বই টাকা। আর যদি শুধু আবায়াটা পারচেস করেন মাত্র একুশশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছি। ওকে, হিজাবটার প্রাইস আলাদা করে পড়ছে মাত্র তিনশো টাকা। সো আমি বলবো চট জলদি ঝটপট জাস্ট অর্ডার করে ফেলেন। নেক্সট যেই কালারটা দেখবো সেটা আরও বেশি সুন্দর, ওয়াও একটা কালার, অনিয়ন কালার। জাস্ট দেখেন এই অনিয়ন কালারের যে আমাদের পেজে কি পরিমাণ ডিমান্ড। ওকে, খুবই সুন্দর। দেখেন ব্ল্যাক কালারের সাথে কন্ট্রাস্ট করা হয়েছে ডিভাইডেড হাতার মধ্যে। এইগুলোর সাথে কিন্তু প্রত্যেকটাতে দুটো করে বড় বড় পকেট দেয়া আছে। দেখেন এগুলোতে আপনারা মানে যা খুশি তাই ক্যারি করতে পারবেন। সামনে থেকে জাস্ট লুকটা দেখেন, এত প্রিমিয়াম সোভার একটা লুক। এই কালারটা কিন্তু অনেক সোভার, সফট কালার তো সবাই অনেক পছন্দ করে, আর ব্ল্যাক তো সবার পছন্দের শীর্ষেই থাকে। দেখেন কি সুন্দর করে প্লিট করা আছে, হাইনেক কলার দেয়া আছে, এখানে machine press button, show button use করা হয়েছে। হাতাটা জাস্ট দেখেন খুব সুন্দর ডিভাইডেড হাতার মধ্যে আছে, এখানে আবার পাইপিং করে দেয়া আছে ব্ল্যাক কালারের সুতো দিয়ে, কফি কালারের। দেখেন কি সুন্দর লতানো একটা ডিজাইন। এমব্রয়ডারিটা জাস্ট কাছ থেকে দেখেন, আমাদের এমব্রয়ডারি এত নিখুঁত আপনারা বুঝতেই পারবেন না। আপনারা মনে করবেন যে এটা খুবই সুন্দর সুনিপুণ হাতে তৈরি, ঠিক আছে, এত সুন্দর করে আমাদের কারিগররা এগুলো মেক করে থাকে। এটার সাথে কিন্তু আপনারা ব্ল্যাক কালারের কন্ট্রাস্ট করে হিজাব পেয়ে যাচ্ছেন। হিজাব সহ নিলে প্রাইস পড়ছে মাত্র চব্বিশশো নব্বই টাকা। আর যদি আপনারা শুধু আলাদা করে এই আবায়াটা পারচেস করেন, Rubaiya Embroidery Abaya পারচেস করেন, সেক্ষেত্রে প্রাইস পড়ে যাচ্ছে মাত্র একুশশো নব্বই টাকা। চলে যাব নেক্সট কালারে, যার এটা ভালো লাগছে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। ওয়াও, তারপর যেই কালারটা দেখব, এত সুন্দর একটা কালার, জাস্ট সি দেখেন কত সুন্দর একটা কালার। এটা হলো deep coffee colour. Just see দেখেন হাতের এখানে এত সুন্দর করে বিস্কিট গোল্ডেন কালার দিয়ে বড় বড় ফ্লাওয়ার করা, লতানো একটা ডিজাইন, খুবই সুন্দর লাইট একটা কফি কালারের মধ্যে লতানো ডিজাইনটা আছে। হাতার এখানটা দেখেন স্কিন কালার দিয়ে কিন্তু এটা কন্ট্রাস্ট করা হয়েছে, খুবই সুন্দর একটা কন্ট্রাস্টের কালার এটা। এই সাইড থেকে জাস্ট দেখেন কত সুন্দর করে বড় একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। জাস্ট সি, আমি ধরছি দেখেন এটার কালারটা যে এত সুন্দর, সব আপুদের পছন্দের একটা কালার, ডিপ কফি কালার। হাতাটা জাস্ট দেখেন ডিজাইনার হাতা, ডিভাইডেড হাতা। এগুলো কিন্তু আমরা নিজেরা মেক করে থাকি, আমাদের কারিগররা খুবই দক্ষ হাতে এগুলো মেক করে থাকে আপনাদের জন্য, জাস্ট আপনারা যেন প্রিমিয়াম কিছু পরতে পারেন। অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে ঈদ কালেকশন হিসেবে কিন্তু এইটা তাড়াতাড়ি করে নিয়ে নিতে পারেন। এটার সাথে আপনারা স্কিন কালারের একটা হিজাব কন্ট্রাস্টে পেয়ে যাবেন। হিজাবটার প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা যদি আলাদা করে পারচেস করেন, আর একসাথে পারচেস করলে প্রতিটার একসাথে প্রাইস পড়ে যাবে মাত্র চব্বিশশো নব্বই টাকা। আলাদা করে শুধু আবায়াটা নেওয়ার চান্স থাকছে, সেক্ষেত্রে এটা কিন্তু নিতে পারছেন মাত্র একুশশো নব্বই টাকায়। প্রত্যেকটা কালার এত সুন্দর, আমি সবগুলো কালার একে একে ধরে ধরে দেখিয়ে দিচ্ছি জাস্ট আপনাদের সুবিধার জন্য, যেন আপনারা স্ক্রিনশটটা নিয়ে কোনো কনফিউশনে না ভোগেন। জাস্ট দেখেন প্রত্যেকটা কালার কি সুন্দর, প্রত্যেকটা কালার। অনিয়ন কালারটা দেখেন, এই যে অনিয়ন কালারটা, আমি তো ব্ল্যাক কালারটা পরেই আছি, আর এই যে হলো এটা কফি কালারটা। ওকে, খুবই সুন্দর কালার। তারপর যে দুটো কালার দেখব, স্কিন কালার আর কলিজা কালার। জাস্ট দেখেন এগুলোর কাজ যে কত সুন্দর, সামনে থেকে দেখলে বুঝতে পারবেন এত সুন্দর করে এগুলো মেক করা হয়েছে। আমি বলবো কালেকশন স্টকে থাকা পর্যন্ত তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলেন, কারণ ঈদের কিন্তু আর বেশি দিন বাকি নেই। সো তাড়াতাড়ি করে চটজলদি করে সবাই সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারছেন। আজকে কিন্তু এ পর্যন্তই, ইনশাআল্লাহ আপনারা কিন্তু আমাদের ফ্যাশন ডট বিডি ডট কমের সাথেই থাকবেন। সবার সাথে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম।